So আমি যখনই আমাদের চাকমা সম্প্রদায়ের কোনো বিয়ের ভিডিও আপলোড করেছি, তখন সেই ভিডিওতে একটা কমন কোয়েশ্চেন থাকে, কনের বাড়িতে বরযাত্রীদের সাথে করে নতুন জামাই বউ আনতে যায় কিনা। এই কমেন্টটা এত বেশি করা হয় যার জন্য আসলে সবাইকে এক এক করে রিপ্লাই করা পসিবল না। তাই আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই অ্যান্সারটা দিতে। আমাদের চাকমা সমাজের বিয়ের প্রথম ধাপ হলো তিনফুরে, যেটাকে তোমরা এঙ্গেজমেন্ট বলতে পারো। তো মূলত এই দিনে জামাইয়ের পক্ষ থেকে ময়মুরব্বীরা কনের বাড়িতে যায়। দুই পক্ষের ময়মুরব্বীরা একত্রিত হয়ে কনের বাবা মা, বরের বাবা মা সবাই একসাথে থেকে শুভ একটা দিন দেখে সেখানে বিয়ে তারিখ ঠিক করা হয়। সচরাচর এঙ্গেজমেন্ট বলতে আমরা বুঝি হবু জামাই হবু বউ একে অপরকে আংটি পরিয়ে দেয়, কিন্তু আমাদের চাকমা কালচারে এটা হয় না। আমাদের চাকমা সম্প্রদায়ের এঙ্গেজমেন্ট বা তিনপুরেতে জামাই উপস্থিত থাকে না। যদিও এখন অনেক জামাইকে দেখা যায় তিনপুরের সময় তারাও কনের বাড়িতে উপস্থিত থাকে। এক্ষেত্রে আমি বলবো সেটা ডিপেন্ড করে যারা বিয়ে করছে তাদের উপর অথবা তাদের ফ্যামিলির উপর, কারণ আমাদের সবার চিন্তা ভাবনা কিন্তু এক না। দেন চলে আসি বিয়ের সময় বরযাত্রীদের সাথে করে নতুন বর তার বউ আনতে যায় কিনা। এর উত্তরটা হচ্ছে না, মানে আমাদের চাকমা সম্প্রদায়ে বরযাত্রীদের সাথে করে বর তার নতুন বউকে আনতে যায় না। আমাদের চাকমা সম্প্রদায়ের বরের কাজ হচ্ছে তার নতুন বউয়ের জন্য তার বাড়িতে বসে ওয়েট করা, মানে কখন তার নতুন বউ তার বাড়িতে চলে আসবে। তবে এখানেও একটা রুলস আছে, যারা বউ আনতে যাবে তাদেরকে অবশ্যই বেজোড় হয়ে বউ আনতে যেতে হবে, মানে বউ আনতে যেতে হবে বেজোড় হয়ে, আর বউকে সহ জোড়া হয়ে ফিরতে হবে। যারা বউ আনতে যায় তাদের কাজ হচ্ছে কনের বাড়িতে যাওয়ার পর কনেকে সাজিয়ে জাস্ট 12টার আগে কনেকে তার বাপের বাড়ি থেকে নামিয়ে নিতে হবে। তো এখানে আমি তোমাদের বলে রাখি, 12টার আগে বউ নামানো মানে এই না যে বউকে নামানোর সাথে সাথে একদম জামাইয়ের বাড়িতে নিয়ে চলে আসবে। যেহেতু এটা আমাদের চাকমা কালচারের একটা নিয়ম, তার জন্য হচ্ছে নিয়ম মেনেই এই কাজটা করা হয়। সো এখানে কিন্তু একদম 2 দিনের ভিডিও আমি অ্যাড করে দিয়েছি, যার জন্য ভিডিওটা একটু হিবিজিবি হয়ে যাচ্ছে। আর আমি এখানে বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের ডিটেলসে বলছি না, কারণ এরকম ভিডিও অলরেডি আমার পেজে অনেকগুলো দেওয়া আছে। এখানে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব, আর এটা বলার চেষ্টা করব যে আমাদের বিয়েতে, মানে চাকমা সম্প্রদায়ের বিয়েতে আসলে আমরা কি কি করে থাকি। আচ্ছা, আমি কিন্তু শুরু থেকে এখনও বলিনি যে আজকের কনে বা জামাই আমার কি হয়। কনে হচ্ছে আমার দিদি, আর স্বাভাবিকভাবেই জামাই আমার অবশ্যই দুলাভাই হবে। আমার বাড়ির একদম পাশে হচ্ছে দিদির বাড়ি। সো আমাদের গ্রাম থেকে আমরা খাগড়াছড়িতে দিদিকে দিতে গিয়েছিলাম। 3টা 4টার দিকে হচ্ছে দিদিকে তার বাপের বাড়ি থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয়, আর আমরা জামাইয়ের বাড়িতে মানে দুলাভাইয়ের বাড়িতে পৌঁছাই একদম সন্ধ্যার সময়। আর আমাদের চাকমা সম্প্রদায়ের বিয়ের অনুষ্ঠান মূলত 2 দিনের হয়ে থাকে। প্রথম দিনেই হচ্ছে মূল বিয়েটা হয়ে যায়, মানে যেদিন কনেকে সাজিয়ে গুজিয়ে তার জামাইয়ের বাড়িতে নিয়ে যাওয়া হয় সেদিনে হচ্ছে জোড়া বানা, মালা বদল, আংটি বদল, এমনকি বিয়েটাও সেদিনই হয়ে যায়।
দেন এটা হচ্ছে বিয়ের পরের দিন, মানে যেটাকে আমরা রিসেপশন বলি। তো এই দিন জামাইয়ের পক্ষ থেকে খাওয়া দাওয়া করানো হয়। যারা কনেকে দিতে এসেছে তার বাপের বাড়ি থেকে, তারা সহ আর জামাইয়ের পক্ষের লোকজন বা জামাই যাদের যাদের ইনভাইট করেছে, এখানে সবাই উপস্থিত থাকে। তো এই দিনে তেমন একটা কাজ নেই বললেও চলে। আমি গিয়েছিলাম হচ্ছে একদম দুপুরে, মানে খাওয়া দাওয়া করার টাইমে আমি গিয়েছিলাম। তো সেখানে গিয়ে হচ্ছে নতুন বউ নতুন জামাই তখনও আসেনি, তার মধ্যেই আমি এখানে ছবি ভিডিও করে ফেলেছি। আর অন্যদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কেউ আসছে তো কেউ যাচ্ছে। আর আমরা না খেয়ে নতুন বউ নতুন জামাইয়ের জন্য ওয়েট করছিলাম, কারণ তারা তখনও আসেনি। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে দিদি আর দুলাভাই ফাইনালি চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে দিদির রিসেপশনের লুক। সত্যি বলতে দিদিকে অনেক প্রিটি লাগছিল। অ্যান্ড দেখতে পাচ্ছ দুলাভাই কিভাবে হচ্ছে দিদিকে নিয়ে যাচ্ছিল স্টেজের উপরে। সো এখানেও আবার অনেক সময় নিয়ে লাইন ধরে দাঁড়াতে হয়েছিল ছবি তোলার জন্য, কারণ এখানে অনেক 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 মানুষ ছিল। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর দিদি দুলাভাইয়ের সাথে একটা ছবি তুলে আমি ভাত খেতে চলে যাই। দেন সেদিনের মতো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.